আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মামি রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে বিয়ে বাড়ির মতন রুই মাছের কচুরি বাড়িতেই সহজভাবে বানিয়ে দেখিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়ে রান্নাটা করে দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটাই দেখুন আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি। আর দেখুন বন্ধুরা, রুই মাছের কচুরিটা যতটা দেখতে সুন্দর লাগছে, খেতেও তার থেকে বেশি টেস্টি। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, একটা আমি কচুরি ছিঁড়ে দেখাচ্ছি, কত সুন্দর নরম তুলতুলে হয়ে রয়েছে, ভেতরের পুরটাও কত সুন্দর হয়ে রয়েছে। আমার রেসিপি যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি বড় বড় করে পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা প্রথমে মেখে নেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। একটা বাসনের মধ্যে ময়দাটা ঢেলে নেব। হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো, এক চামচ চিনি দিয়ে দেবো। ভালো করে একসাথে আমি মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। একটা গর্ত করে নেব। এর মধ্যে আমি চার চামচ তেল দিয়ে দেবো, অল্প করে আমি পানি দিয়ে দেবো। ভালো করে ময়দাটা মেখে নেবো। পানি লাগলে আমি আর একটু মাখার সময়তে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অল্প করে পানি লাগবে, আমি এর মধ্যে আবার অল্প করে পানি দিয়ে দেবো। এই পানিটা দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেবো, আমি আর পানি দেবো না। দেখুন বন্ধুরা, ভালো করে ময়দাটা মেখে নিয়েছি, বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি। এই ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নাটা আমি চাপিয়ে দেবো। দেখুন, একটা হাঁড়ির মধ্যে মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পানি ঢেলে দেবো। বেশি আমি পানি দেবো না, অল্প পানি দেবো মাছটা সিদ্ধ করার জন্যে। এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসটা অন করে দেবো। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। আর দেখুন বন্ধুরা, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি এবার নামিয়ে নেবো। মাছগুলো ভালো করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি, এবার কাঁটা বেছে নেবো। দেখুন বন্ধুরা, মাছ কাঁটাটা একটু কমই বেরোবে, কেন আমি বড় মাছ নিয়েছি। বড় মাছ নিলে কাঁটাটা একটু কমই বেরোয়। ভালো করে সব মাছগুলো আমি এরকম করে ভালোভাবে বেছে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে সব মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার রান্নাটা চাপিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। হাফ বাটি আমি কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দেবো, এক বাটি আমি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি চার চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। দেখুন বন্ধুরা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতন দেবেন। ভালো করে মশলাটা আমি ভেজে নেবো, বেশি আমি ভাজবো না, কেন এর মধ্যে পানি দেবো না, নাহলে ধরে যাবে। এর মধ্যে মাছ সিদ্ধ রাখাটা দিয়ে দেবো। মাছ সিদ্ধ রাখাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, মশলার গন্ধটা যাতে না বেরোয়। দেখুন বন্ধুরা, মাছটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এই মাছের পুরে কিন্তু আমি খুবই অল্প উপকরণ দিয়ে রান্নাটা করে দেখিয়েছি। এক বাটি ধনে পাতা কুচনো দিয়ে দেবো। ধনে পাতা কুচনো দিয়ে ভালো করে নেড়ে নেবো। মাছের পুরটা আমার রেডি হয়েছে। এবার কচুরিটা আমি বানিয়ে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, ময়দাটা নিয়ে নিয়েছি, ভালো করে নরমও হয়ে গেছে। নিচে নিয়ে নেবো। নিচে নিয়ে আমি ভালো করে একবার মেখে নেবো, ভালোভাবে মাখা হয়ে যাবে। আমি দুভাগ করে নেব। আমি এবার ময়দার লেচিগুলো কেটে নেবো। আমি এরকম সাইজ করে নেবো। ভালো করে সব লেচিগুলো আমি একই সাইজে করে কেটে নেবো। দেখুন বন্ধুরা, সবই একই সাইজে ময়দার লেচিগুলো আমি কেটে নিয়েছি। অল্প করে শুকনো ময়দা নিয়ে নেব। একটা ময়দার লেচি নিয়ে নেবো। বুড়ো আঙুলের সাহায্যে খুঁড়ি মতন গর্ত মতন করে নেবো। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। আর একটা করে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম গর্ত খুঁড়ি মতন করে নেবো। এবার আমি মাছের পুরটা নিয়ে এর ভেতরে দিয়ে দেবো। দেখুন বেশি করেই আমি একটু পুরটা দিচ্ছি, ভালো লাগবে কচুরিটা খেতে। হাতে করে এরকম টিপে টিপে সব মুখগুলো আমি সমান করে নেবো। দেখুন বন্ধুরা, এরকম করে আমি সব করে নিচ্ছি। আর একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যেও আমি সেমই এরকম মাছের পুরটা দিয়ে দেবো। হাতে করে টিপে টিপে আমি মুখটা আমি ছোট করে নিয়ে পুরো একদম সিল করে দেবো, যাতে ভাজার সময় তেল না ঢোকে। এরকম করে সবগুলো আমি করে নেবো। দেখুন বন্ধুরা, সব ময়দার লেচির মধ্যে আমি মাছের পুরটা ভরে নিয়েছি। ভালো করে একটা বেলে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর গোল গোল বেলা হচ্ছে। ময়দাটা যত ভালো করে মাখবেন এরকম গোল গোল সহজভাবেই বেলা হয়ে যাবে। আমি এরকমই সাইজ করেছি। আর একটা বেলে দেখিয়ে দেবো আমি। আর দেখুন বন্ধুরা, একটু সব কিন্তু ফাটেনি, ফাটলে কিন্তু তেল ঢুকে যাবে, ভালো লাগবে না কচুরিটা। দেখুন কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে। আমি আর একটা বেলে দেখিয়ে দেবো। এরকম করেই সবগুলো আমি বেলে নেবো। দেখুন বন্ধুরা, কচুরি ভাজার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। মাছের কচুরিটা এবার আমি দিয়ে দেবো। আমি কিন্তু নাড়বো না, অটোমেটিক ফুলে যাবে। দেখুন সাইড থেকে কিন্তু ফুলে ফুলে উঠছে।
দেখুন বন্ধুরা, অটোমেটিক ফুলে গেছে। খুন্তি নিয়ে ওপর দিকে তেলটা দিয়ে দেবো, ভালো করে ফুলে যাবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। ওপিটা হয়ে গেছে, আমি এবার পাল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। ওপিটাও আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো আমি এবার। এই তেলের মধ্যে আর একটা আমি মাছের কচুরি দিয়ে দেবো। এটাও অটোমেটিক ফুলে যাবে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। ওপিটা হয়ে গেছে, পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, দু পিঠেই ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই তেলের মধ্যে আর একটা মাছের কচুরি দিয়ে দেবো। এরকম করেই সব কচুরিগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, বিয়ে বাড়ির মতন রুই মাছের কচুরি বাড়িতেই আমি সহজভাবে বানিয়ে দেখিয়েছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কচুরি। দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়ে রয়েছে, আর ভেতরে পুরটাও দেখুন কত সুন্দর ভর্তি হয়ে রয়েছে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।